আসসালামু আলাইকুম। মিটমির আপডেট বুট নিয়ে আজকে নতুন একটি ভিডিও। মূলত এটি একটি টুলস যেটির কাজ হচ্ছে শুধুমাত্র অনলাইন প্রোফাইল যেগুলো আছে এইগুলোকে ফিল্টারিং করবে এবং সেইগুলোকেই শুধুমাত্র টেক্সট করবে বা ইমোজি সেন্ড করবে বা লিঙ্ক সেন্ড করবে, সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি কি সেন্ড করতে চাচ্ছেন সেটা। তো মূলত দুইভাবে এটা ইউজ করতে পারবেন, একটা হলো ইউজার আইডি পাসওয়ার্ড আর একটা হলো লগিং, সরি কুকিজ লগিং আর কি। তো এটা স্মুথলি আপনার কাজ করবে, কোনো সমস্যা নেই। যারা বিশেষ করে মিটমিতে কাজ করেন তাদের জন্য তো খুবই হেল্পফুল টুল হবে। তো আশা করছি যারা ইন্টারেস্টেড তারা টেলিগ্রামে হোক হোয়াটসঅ্যাপে হোক নক করবেন। আরও যদি কোনো নিজস্ব কোয়ারি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টেলিগ্রামে টেক্সট করবেন। তো প্রোফাইল অনলাইনে আছে, সবাইকে স্ক্রল করবে আর ফাইন্ড করবে, স্ক্রল করবে আর ফাইন্ড করবে, স্ক্রল করবে আর ফাইন্ড করবে। এভাবে যদি সে অনলাইন প্রোফাইল পেয়ে যায় তখন সে আবার নতুন করে প্রোফাইল ওপেন করবে এবং টেস্ট করবে। এখানে সমস্ত একটা জিপ কোডে যত ই থাকবে, অনলাইন প্রোফাইল থাকবে, সবগুলোকে মারবে, মেসেজ সেন্ড করবে। তারপরে আবার নতুন একটা জিপ কোড বলেন আর সিটি বলেন সেটা আবার সার্চ করবে। দেন আবার যত অনলাইন প্রোফাইল আছে তত অনলাইন প্রোফাইলগুলোতেই কিন্তু মেসেজ করবে। এবারে ধারাবাহিকতা চলতে থাকবে। আপনি যতখানি বলে দিবেন আর কি, যে আপনি কতগুলো একটা প্রোফাইল থেকে কতগুলো মেসেজ সেন্ড করতে চাচ্ছেন, একটা জিপ কোড থেকে বা একটা সিটি থেকে কতগুলো মেসেজ সেন্ড করতে চাচ্ছেন, এটা ফুল কাস্টমাইজ আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করবে, সমস্যা নেই। আর সব মিলে এই তো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।